মরিচবাতির দুনিয়ায় আপনাদের স্বাগত। আমি Biswajit Dutta, servicing world channel থেকে আবারও আপনাদেরকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে সকল প্রকার মরিচবাতির মালামাল রয়েছে, প্রত্যেকটাই ভালো মানের প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন ব্যাকে লাইটের আমাদের কাছে বড় হোল্ডার, মানে বড় ক্যাপ। ঠিক এইরকম আপনারা আমাদের থেকে প্লাস্টিকের না ব্যাকে লাইটের বড় ক্যাপ নিতে পারেন। প্লাস্টিকের বড় ক্যাপগুলো হয় কি, কিছুদিন পরে আসলে ফেটে যায় অথবা গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আর ব্যাকেলাইটেরটা হচ্ছে রাবারের সিস্টেম, এটা আসলে অনেকদিন লাস্টিং করে। আর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন দুইশো গজে কয়েল, হান্ড্রেড পারসেন্ট তামার তার, পঁচিশ ছিয়াত্তর। ঠিক এইরকম ভালো মানের তার আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই তারটা আমরা সাতশো টাকা করে আসলে এক এক কয়েল আপনাদের কাছে আমরা বিক্রি করব। আর ব্যাকেলাইটের যে বড় ক্যাপটা দেখতে পাচ্ছেন, এটা আপনাদের কাছ থেকে আমরা দুশো টাকা করে প্যাকেট নেব। প্লাস্টিকেরটা কিন্তু অনেক দাম কম, কিন্তু মান ভালো না। আর এইরকম ঠিক তারের মধ্যে আমার কাছে পাঁচটা কালার রয়েছে, সাদা আছে, লাল, নীল, সবুজ, আর একটা রয়েছে হলুদ। ঠিক আছে, ব্যাকেলাইটের বড় ক্যাপ আমাদের কাছে আপনারা ছয়টা কালার পাচ্ছেন, লাল, নীল, সবুজ, হলুদ আর সাদা কালার, আর একটা রয়েছে পানি কালার। এমনকি আপনারা আমাদের থেকে ব্যাকেলাইটের ছোটো ক্যাপ নিতে পারেন। এটার কালার রয়েছে পাঁচটা, ছয়টা কালার রয়েছে, লাল, নীল, সবুজ, হলুদ, আর একটা রয়েছে সাদা, আর একটা রয়েছে পানি কালার। আর এছাড়াও আপনারা আমাদের থেকে ফাইভ এম এম, এটা নর্মাল বাতি না, এটা হচ্ছে গোল্ডেন মানে সরি ডায়মন্ড বাতি। আপনারা আমাদের থেকে ফাইভ এম এম ভালো মানের ডায়মন্ড বাতি নিতে পারেন। ডায়মন্ড বাতির ভিতরে কিন্তু ফুলের মতো পাঁচটা করে এলইডি বাল্ব থাকে, সরি ষাটটা, ষাটটা এলইডি বাল্ব রয়েছে। এখানে কালার রয়েছে আমাদের আসলে পাঁচটা, পাঁচটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন লাল, নীল, সবুজ, হলুদ, মানে গোল্ডেন কালার আছে, আর রয়েছে সাদা কালার। ঠিক আছে, তারপরে রয়েছে গোলাপি কালার। এছাড়াও আপনারা আমাদের থেকে লাল colour eight M M L E D bulb আপনারা পেয়ে যাবেন, খুব ভালো মানের এলইডি বাল্ব। এখানে রয়েছে সবুজ colour eight M M L E D bulb, এটা রয়েছে নীল colour eight M M L E D bulb, তারপরে রয়েছে আমাদের কাছে গোলাপি colour eight M M L E D bulb, আর একটা রয়েছে সাদা কালার, এছাড়াও একটা রয়েছে হলুদ কালার। এইরকম আমাদের কাছ থেকে eight M M L E D bulb আপনারা পাচ্ছেন প্যাকেট এক হাজারের প্যাকেট, এটা রয়েছে সাতশো টাকা প্যাকেট। কপি যেটা নর্মাল সেটা হচ্ছে তিনশো নব্বই টাকা প্যাকেট। আর ডায়মন্ড বাতি যেটা দেখতে পেয়েছেন ফাইভ এম এম, এই ডায়মন্ড বাতি আমাদের থেকে ছয়শো পঞ্চাশ টাকা একটা আছে যেটা নর্মাল, আর ভালোটা হচ্ছে সাতশো টাকা। ঠিক আছে, এর কপি বাতি কিন্তু তিনশো নব্বই টাকা এক হাজারের প্যাকেট, আপনারা আমাদের থেকে নিতে পারেন। তো এরপরেও আপনারা দেখতে পাচ্ছেন যে তারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের সেই ভালো মানের পঁচিশ ছিয়াত্তর তার, যেটা আপনারা অনেকে ভালো বলেছেন, যারা নিয়েছেন তারা অনেকবার আসলে অর্ডার করতেছেন, তারটা আপনাদের অনেক পছন্দ হয়েছে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আর আমাদের থেকে যে ডায়মন্ড বাতিটা নিয়েছেন অনেকে, যেমন যে গোল্ডেন কালার বাতিটা রয়েছে সেটা আপনারা অনেকটাই ভালো বলেছেন। এরকমই আমাদের কাছে গোল্ডেন কালার ছাড়াও অনেকগুলো আসলে কালেকশন রয়েছে। তারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুব ভালো মানের তার, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।